রেডি, অন্তরা অন্তরা গাবো। 2 3 4।
মনে হয় আজ তুমি এসেছো কাছে, রাখবো বেঁধে যতনে বুকের মাঝে, দেব না দে দূরে ভেবে নাও আপন করে, মরতে পারবো সারা জীবন তোমার ওই জন্য রে। ও নিঠুর কালা রে, এই মনে বড় জ্বালা রে, একদিনও না দেখা হলে থাকে না মন ঘরে রে। তোমার ভালোবাসা পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে জীবন হলো পূর্ণ রে, ও নিঠুর কালা রে।
Very good. আমরা এইটা শুনে আসি। অন্তরাটা আসলে ভালো হয়েছে। গাওয়ার সময়েও আমরা অ্যাক্টিং করছি, এটাও একটা ব্যতিক্রম ব্যাপার। গান গাচ্ছেন সাথে সাথে আবার এক্সপ্রেশন দিচ্ছেন। যদিও আমরা এরপরে শুটিং করব, তবে রেকর্ডিংয়ের সময়েও আমরা এক্সপ্রেশন দিয়ে গান গাচ্ছি। দেখি অন্তরাটা কেমন হলো, শুনি
মনে হয় আজ তুমি এসেছো কাছে,
শুনি।
রাখবো বেঁধে যতনে বুকের মাঝে, দেব না যেতে দূরে ভেবে নাও আপন করে, মরতে পারবো সারা জীবন তোমার ওই জন্য রে।
বাবা
ও নিঠুর কালা রে, এই মনে বড় জ্বালা রে, একদিনও না দেখা হলে থাকে না মন ঘরে রে। তোমার ভালোবাসা পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে জীবন হলো পূর্ণ রে, ও নিঠুর কালা রে।
বাহ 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 বাহ, দারুণ, খুবই সুন্দর, অসাধারণ গান গাওয়া। আসলে রেকর্ডিংয়ে এখন যেটা শোনাচ্ছে খুবই ভালো কণ্ঠের জন্যই এত লাউড অ্যান্ড ক্লিয়ার শোনাচ্ছে, এবং আশা করি এটা ফাইনাল করার পরে আরও অনেক বেশি ভালো শোনাবে। এবং ও নিঠুর কালারের শিরোনামে প্রেয়সী জেসমিন এবং মম রহমানের এই ডুয়েট গানটি খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। সাথেই থাকুন আমাদের Momo Music Center-এ। প্রেয়সী জান্নাতকে আমার দর্শকদের পক্ষ থেকে স্বাগতম। কিছু বলেন।
বলেন, প্রথম গান আমাদের আসছে।
আজকে এই প্রথম গান গেতে এসেছি আমি। এসে এতটা ভালো লাগছে, এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি আপনারা কখনো আসেন তাহলে আপনার নিজেরাই প্রমাণ পাবেন। আমি নিজেই প্রমাণিত। তো মমো ভাইয়ের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল এবং আমি সবার প্রতি সকল পুরনো শিল্পী, নতুন শিল্পী সকলদের প্রতি আগ্রহ জানাচ্ছি যে আপনারা আগ্রহী হয়ে মমো স্টুডিওতে মমো ভাইয়ের কাছে আসেন।
আরে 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 আলহামদুলিল্লাহ,
খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগছে আজকে প্রথমবার গান গেয়ে। আমি আরও কয়েক স্টুডিওতে গান গেয়েছি, কিন্তু প্রথমবারের মতো এতটা আনন্দিত হতে পারিনি, এতটা ভালো লাগেনি।
আরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো মমো ভাইয়ের এখানে প্রথম এসে খুবই ভালো লাগছে। আপনাদের সবার প্রতি আমার দোয়া শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন দর্শক, দোয়া করবেন এবং আমাদের এই গানটি ও নিঠুর কালারে শুনতে আমাদের সাথেই থাকুন। রেকর্ডিং সম্পন্ন, শীঘ্রই আসছে গানটি। আল্লাহ হাফিজ।